নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে রোজকার মতো সেই একদিকে প্রেশার কুকারে আলু কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, দিয়ে বাইরে টাইরে ঝাড়ু টাড়ু দিয়ে সকালে বাসি কাজকর্ম সেরে আসলাম। ততক্ষণে আলুটা একটা সিটি পড়ে যাওয়াতে আলুটা বেশ সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। তখন ঝোলটা বানাতে বেশিক্ষণ টাইম লাগলো না। কালো জিরা একটু কাঁচা লঙ্কা দিয়ে তেলের মধ্যে আলুটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে ব্যাস, আর কোনো মশলা কিছুই দেবো না। এটা দিয়েই আজকে সকালে টিফিনে আলুর তরকারি আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন নতুন ধনে পাতা যেহেতু তরকারিতে দিলে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। আর একটুখানি লাস্টে নামানোর আগ দিয়ে একটু মিষ্টি দিয়ে দেবো। বাস, রুটির তরকারি একটু মিষ্টি ভাবটা না হলে খেতে ভালো লাগে না। একদিকে রুটি বানাতে আরম্ভ করলাম, রুটিটা দিয়ে দেবো টিফিনে, কারণ টিফিনে তেলে ভাজা কিছু দিই না, কারণ সেই খেতে খেতে দেড়টা দুটোর সময় খাবে, সেই জন্য তেলে ভাজা না দিয়ে রুটি করে রুটি জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর ওকে টিফিনটা দিয়ে দিই। আর সকালবেলা একটু তেল দিয়ে ভেজে দিই, কারণ দুপুরে রুটিটা খাবে, সেই জন্য সকালেরটা একটু তেল দিয়ে পরোটার মতো করে রুটিটাকেই ভেজে দিই। আর পরোটার আকারে ওইভাবে করে আর বেলে বেলাবেলি ঝামেলা করি না, কারণ একবারে গোলভাবে ভেবে বেলে নিয়েই সেটাকে করি। তাও কিন্তু আজকে একটু অন্যরকম, প্রত্যেক দিন একরকমই দিই, বলে যে রুটিগুলোই খাওয়া, পরোটা তো আর খাওয়া না। রুটি ভেজে দিলেও পয়ের মতো না হলে পরোটা নাকি হয় না। যাই হোক, সকালে জলখাবার টলখাবার সেরে এসে এবার তাড়াতাড়ি রান্নাটা দিয়ে বসালাম। বানাবো পোস্ত তো, আর করবো লাউ দিয়ে মুগ ডাল। আর পোস্ত তো বেশি হতে যতক্ষণ সময় না লাগে, পোস্ত তরকারি কাটতে ততটুকু সময় আরও বেশি লাগে। একদিকে একটুখানি নুন আর হলুদ, লঙ্কা কিছু দিনই লাস্টে দেবো, একটু বিলাতি ধনে পাতা এর মধ্যে কেটে দিয়ে দিলাম। যা যা সবজি ছিল, কাঁকরোল, ঝিঙা, বেগুন, আলু, যা সব ফুলকপি সব কিছু মিশিয়ে পোস্তটা করছি। আর পোস্ত করবো যেহেতু ডাল করবো, আর সাথে শিলং লঙ্কা আছে তা দিয়ে বড়া করবো খাওয়ার সময়। তাই ওগুলো লঙ্কার বড়া হয়ে গেছে, ডালও হয়ে গেছে। লাস্টে তরকারিটা নামিয়ে ফেললে আমার দুপুরের একটা অনেক বড় কাজ শেষ। নামিয়ে দিয়ে এই লাস্টে ফুলকপিটা একটু ভাপিয়ে জলটা ফেলে দিলাম, কারণ যতই নতুন ফুলকপি হোক না কেন খাওয়ার পরে তো সেই গ্যাস হয়েই যায়। যাদের আরও গ্যাসের প্রবলেম আছে তাদের আরও কষ্ট বেশি হয়ে যায়। একটু থেকে একটু খাওয়া দাওয়ার এদিক ওদিক হলেই যেন বিকালবেলা পেট ফুলে থাকে, আর রাত্রে খাওয়া দাওয়ার এমনিই বন্ধ। তাই পোস্তটা কেটে দিয়ে বসিয়ে দিয়ে রান্নাঘরে বাকি কাজকর্ম সমস্ত সেরে নিলাম। টমেটোটা এনে রেখেছি, দিতে ভুলে গেলাম, লাস্টে আবার টমেটোটা কেটে দিয়ে দিলাম। তাই একসাথে তরকারির সাথেই ভাজা ভাজা হয়ে যাবে, সিদ্ধ তো হতে আর বেশিক্ষণ সময় লাগে না। কালী পূজা শেষ হয়ে গেছে, এবার হলো ছট পূজার পালা। আজকের থেকে শুরু হবে ছট পূজা। আজকে তো ক্ষীর রুটি খাবে রাতে, সারাদিন উপাস থেকে কালকে ভোরবেলা যাবে। তো এই ছট পূজার জন্য এখনও সব বাড়ি বাড়ি লাইট হয়তো একটু একটু জ্বলছে। আমার মধ্যে তো এখানেও সমস্ত কাজকর্ম সেরে খাওয়া দাওয়ার করে বিকালবেলাটা বেরিয়ে পড়লাম টিউশনের জন্য। এই ছট পূজা যতক্ষণ না পার হয় বাড়ি ঘরগুলো দেখতে বেশ সুন্দর থাকবে, রাস্তাটাও বেশ আলো হয়ে থাকে। আর নিজের বাড়িঘরকে নিজের পছন্দ মতো সাজানো, এটা একটা সবারই একটা স্বপ্ন থাকে। যাই হোক, আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি।